যদি একটু বলেন।
আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, যেটা মুর্শিদাবাদের ধুলিয়ানের মার্ডার কেসে যে 13 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তার সুবাদে আজকে আমরা অ্যাপিল পুরো রেডি হচ্ছে, আমরা হাইকোর্টে ফাইল করবো এটা।
আচ্ছা, মূলত কোন কোন বিষয়গুলো আপনাদের মনে হয়েছে যে যেখানে এই যে ইতিমধ্যে তো সাজা ঘোষণা হয়ে গিয়েছে, এখন আপনারা পারেননি উচ্চ আদালতে আসতে, পুলিশি তদন্তকে কিভাবে দেখলেন আপনারা?
পুলিশি তদন্ত টোটালটাই ভোগাস একটা তদন্ত, যেটাতে আমরা একদম পুরো প্রথম থেকেই সব মানে ইয়ে ছিল। আমাদের এই মামলাটা যখন আমাদের কাছে এসেছিল তখন দেখবেন মুর্শিদাবাদে টোটাল 11 তারিখ এবং 12 তারিখের ইনসিডেন্টকে কেন্দ্র করে 372টা এফআইআর স্টার্ট হয়। তার মধ্যে তিনজন গুলি খায়, একজন গুলি খায়, তার নাম হলো ইজাজ আহমেদ, যেটা 11 তারিখের ঘটনা সাজুর মোড়ে। আজকে যেটা হচ্ছে সারা রাজ্যে, যেটা হলো একটা মানে কোনো একটা হিন্দু মার্ডার হয়েছে, তার জন্যে মুসলিমদেরকে সাজা দেওয়া হয়েছে, এই প্রশ্নটা আছে। আমাদের কাছে যখন এই কেসটা আসে তখন দেখা যায় যে 204 নম্বর একটা এফআইআর আছে। আমি আপনার কাছে আজকে যেটা বলতে চাই যে এটা পুরো ডকুমেন্টেড ফ্যাক্ট, এর বাইরে আমাদের কাছে মানে আমরা আলাদা করে রাজনৈতিক রং কি আছে তাদের বাড়ির লোক যা আছে বলবে। আমি আজকে আপনাকে ফার্স্ট যেটা বলছি সেটা হলো 204 নম্বর এফআইআর। 204 নম্বর এফআইআরটা হলো প্রথমে 11 তারিখে সাজুর মোড়ে গুলি হয়। সেখানে সাজুর মোড়ে যে গুলি হয় সেখানে ইজাজ আহমেদ বলে একটি 21 বছরের ছেলে যে মার্ডার হয়, সেটা পুলিশের গুলিতে নিহত হয়। তারপরে এই 204 নম্বর এফআইআরটাতে, 204 নম্বর এফআইআরটাতে প্রথম ফার্স্ট স্টার্ট হয় 12/4/2025-এ। এটা হলো সামশেরগঞ্জ পুলিশ স্টেশন। এখানে যে এফআইআর এর যে নামগুলো আছে, আমরা কেন বলছি যারা এই কেসের আসামি তারা নির্দোষ কেন বলছি? এই কেসে টোটাল 16 জন আসামি, তার মধ্যে যে কালু খানের কথা বলা হচ্ছে এটা হলো পার্টিকুলার রাজনৈতিক দলের নেতা, কোনো একটা রাজনৈতিক দলের নেতা।
কোন দলে?
এই কালু খানকে বাঁচানোর জন্যে, আমাদের যে কালু নাদাব যে হলো কাপড়ের ব্যবসা, সেই কালু নাদাবকে তুলে আনা হয়েছে, এই কেসে ট্যাগ করা হয়েছে। তাদের বাড়ির লোকেরাই বলবে তারা কিভাবে এই পুরো জিনিসটা, কারণ যখন 11 তারিখের ইনসিডেন্ট হয় তখন এলাকা পুরো ছাড়া, কেউ এলাকায় ছিল না। পুলিশ তার ইচ্ছা মতো যেখানে যাকে প্ল্যান করা, যেখানে যা অস্ত্র দেওয়া, সেখানে তাই তাই প্ল্যান করে এইটা করা হয়েছে। এটা যখন আমরা দেখলাম তখন আমি আমার সিনিয়র সব্যসাচী চ্যাটার্জিকে বললাম যে হরগোবিন্দ দাস, চন্দন দাসের বাড়ির লোকও যেমন বিচার পাবে না, তার সঙ্গে এই যারা আসামি এদেরকে মিথ্যেভাবে ফাঁসানো হচ্ছে, এরা হলো টোটালটাই নিরপরাধী। এবং কেন বলছি, আজকে যে স্টেট পুলিশ, যে ওখানকার পাবলিক প্রসিকিউটর, সে পারুল দাস যে কমপ্লেনেন্ট এই কেসের 210-এর এফআইআর, 210-এর এফআইআর এর যেটা যাবজ্জীবন 13 জনকে সাজা দেওয়া হয়েছে, এই 204-এর এফআইআর এর, 204-এর এফআইআর, 210-এর এফআইআর এর সাজা দেওয়া হয়েছে। এই 210-এর এফআইআর এ পারুল দাস যে কমপ্লেনেন্ট, সেই কমপ্লেনেন্টের মধ্যে পারুল দাস হাইকোর্টে এসে মামলা করেছে। আর পারবে তো এই কেস টিকিয়ে রাখতে? পারবে তো? কারণ পারুল দাস হলো মেন কমপ্লেনেন্ট। পারুল দাস এসে হাইকোর্টে মামলা করেছে। পারুল দাসের মামলার নাম্বার হলো এই, দেখুন আপনারা, আপনারা পুরো ক্যাপচার করুন। পারুল দাস WPA number 102725। ইনি এই মামলাতে বলেছেন যে আমরা সিবিআই চাই, কারণ আমরা স্টেট গভর্নমেন্টের পুলিশের ওপর আমাদের কোনো ফেথ নেই। সেখানে সিবিআই চাই, এখানে হলো সিএপিএফ অ্যাপয়েন্ট করে এই কেসে। তারপর পারুল দাস যখন উইটনেস বক্সে ওঠে, পারুল দাসের উইটনেস বক্সে হলো এই, কালকে যিনি শুভেন্দু বাবু যেনাকে নিয়ে, আমি তো বলছি উনিও ভিকটিম, ওনাকেও ভিকটিম সাজানো হচ্ছে। এই পারুল দাসের যে কেসে দেখবেন, পারুল দাস এখানে আমরা যখন ওনাকে বললাম যে আপনি হাইকোর্টে কোনো মামলা ফাইল করেছেন, তখন উনি বললেন না, আমি কোনো মামলা ফাইল করিনি, আমি মেডিকেল পারপাসে হাইকোর্টে এসেছি। তাহলে এই কেস টিকিয়ে রাখতে পারবে তো অ্যাপিলে?
আমাদের রেকর্ডের জন্য আপনার পুরো নাম?
আমার নাম ওমর ফারুক গাজী, এই কেসের অ্যাডভোকেট অন রেকর্ড,
মানে অভিযুক্তদের তরফে আপনি
আইনজীবী।
ধন্যবাদ।